পুজো পুজো দেখবি? হাই বলি দাও।
বাদিনং সুধাভীনং কাকারত্রাণ ন আয়ুষী কার্যায়তে। তোমার নাম সম্পূর্ণ রুদ্র।
সম্পূর্ণা রুদ্র,
আচ্ছা আচ্ছা, দাস্যাং বাবা হলো
সবি সবিতা রুদ্র, বিকাশ রুদ্র।
বিকাশ রুদ্র, দাসস্য আর হলো সবিতা, সবিতা রুদ্র দাস্যাং প্রীতি কামনায়া সংহতার্থং শ্রী শ্রী ওম কর্মাহুং করিষ্যে। ওম তৎসৎ ওম তৎসৎ ওম শুভায় ভবতু। ন সংশয়ম ঐশ্বর্য মাতলং তুষাময় রঘ্যং তুষ্টিবর্ধনম নর নারী প্রিকাঞ্চং ভবে দুঃখং শাসনম। কহুদেব অগ্নির্দেব যে জান গুরু প্রাকাশে শ্রী বিষ্ণবে নবগ্রহ শনিশ্চয় দেবতা ভৈ নবগ্রহ শনিশ্চয়। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আবার নমো রিধ্রতাম নমো রিধ্রতাম আবার তাম নমো রিধ্রতাম নমো রিধ্রতাম আবার নাম উত্তম শ্রী শ্রী সত্যনারায়ণম যতৎপরম।
এখন হোম যজ্ঞ হবে, তাই যজ্ঞের কাঠ সাজানো হচ্ছে।
ওম ভূর্ভুবস্বহাম ওম অগ্নাঐস্যোহাম ওম বায়বেস্যোহাম ওম প্রজাপতাঐস্যোহাম ওম নারায়ণায়স্যোহাম ওম ব্রাহ্মণভ্য স্বাহা। ও ব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দম। ঐং ক্রিং দুর্গা ওই নম, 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 ঐং ক্রিং সরস্বতী দেবতা ওই নম, ঐং ক্রিং সরস্বতী নম। ঐং গ্রিং লক্ষা ওই নম, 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 ঐং গ্রিং লক্ষা ওই নম।
হে এভরিওয়ান, তো এই জাস্ট আমাদের পুজোটা শেষ হলো, হোম যজ্ঞ সব করা হলো। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে তখন আর ইন্ট্রো করা হয়নি। So welcome back to the channel. Twelfth February, সময় এখন পৌনে নটা। আমাদের পুজো শেষ, আর আমাদের পুজো শুরু হয়েছিল, ঠাকুরমশাই এসেছিলো সাড়ে ছটায়। তো আমি তো উঠে গেছিলাম ওই সাড়ে পাঁচটা এরকম। তো পুজো খুব ভালোভাবেই হয়েছে। তো এরপরে আরও অনেক লোকজন আসবে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমাদের বেগুনি ভাজা হচ্ছে, আমার মা ভাজছে বেগুনি, আর হবে টমেটোর চাটনি।
ওই সব
আমি চাই আমাদের কুকুর গোলু যেন তাড়াতাড়ি ফিরে আসুক। ওকে আমরা হারিয়েছি, আমাদের খুব কষ্ট হচ্ছে।
তো আমাদের বাড়িতে চলে এসছে মুনা।
হ্যালো।
মুনা এসছে, মুনার মা এসছে, মুনার বাবা আসবে রাত্রেবেলা। আর আর ও এসে বলছে যে গোলু দিদি কোথায়, তো গোলু দিদির এখনো কোনো পাত্তা পাওয়া যায়নি, তো সেও আসবে। আর মুনা আমাকে বলছিল যে ওদের ওদের বাড়ির ওদের বাড়িতে একটা কুকুর ছিল গোলু বললে, তো সেই সেই কুকুরটাকে ওরা হারিয়েছে, মানে কুকুরটা খুঁজে পাচ্ছে না কোথাও। তো
কেউ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কেউ নিয়ে হয়তো চলে গেছে। তো আমরা সবাই প্রে করছি যে তাকে যেন ওরা আবার খুঁজে পায়, কারণ কুকুরকে হারানো যে কতটা কষ্টের সেটা সেটা যার থাকে সেই বোঝে। তো এই যে চলে এসছে আমাদের হিরোইন ম্যাডাম, যিনি বসে আছেন আমাদের আমাদের হিরোইন বেড়ালের সাথে। এর এখন ডিনারের টাইম হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, সবাই চলে গেছে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, শেয়ার করো তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, অ্যান্ড আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye bye.